আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি কথা বলবো খাল খনন, খাল দখল, জলাবদ্ধতা এবং পানি নিষ্কাশন নিয়ে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে। বৃষ্টির পানিগুলো নিষ্কাশনের জন্য যথাযথ জায়গা আমাদের নাই, সবগুলো জায়গা দখল হয়ে গেছে। গত কিছু বছর আগে থেকে, গত কয়েক বছর আগে থেকে এই খালগুলো হ্যাঁ অকাতরেই দখল হয়ে যাচ্ছে। প্রভাবশালীদের প্রভাবে এই খালগুলোকে আসলে রক্ষা করার মতো কোনো অভিভাবক নাই। খালগুলো দখল হয়ে যাওয়ার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না, জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, কৃষি নির্ভর মানুষগুলো চাষাবাদের ব্যাহত হচ্ছে, কোনো বীজ বপন করা যাচ্ছে না এবং সব ধরনেরই অর্থনৈতিক মন্দা সৃষ্টি হচ্ছে। আমি এই খাল খননের একটু ইতিহাস বলি। উনিশশো উনআশি সালের কথা। উনিশশো বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম উনিশশো উনআশি সাল থেকে উনিশশো একাশি সাল, এই দুই বছর সবচাইতে বেশি খাল খনন করা হয়। আনুমানিক দেড় হাজারের মতো খাল খনন করা হয়, যার দৈর্ঘ্য প্রায় ছাব্বিশ হাজার কিলোমিটার মতো। তো এই খালগুলো খনন খনন করার উদ্দেশ্য ছিল যাতে বন্যার পানি অথবা বৃষ্টির পানি আটকে থাকতে না পারে এবং সাথে সাথে চলে যায়, পানি নিষ্কাশন হয়ে যায়। এই উদ্দেশ্যেই আসলে খালগুলো খনন করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত কয়েক বছর থেকে খালগুলো এমনভাবে দখল হচ্ছে, খালের পাশে যারা বাড়ি করছে সেই বাড়ির খালের উপর দিয়ে রাস্তা বানাচ্ছে, খালের পাশে ব্রিজ না করে রাস্তা দিয়ে খালটা ভরাট করে ভরাট করে ফেলতেছে, যে কারণে পানি নিষ্কাশনের কোনো রাস্তা আর নাই। আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় আমরা দেখেছি খালগুলো অত্যন্ত পরিষ্কার ছিল এবং খালগুলো দিয়ে নৌকা চলতো। বিভিন্ন মালামাল এই খালের মধ্য দিয়ে নৌকা নৌকায় করে মানুষ আনা নেয়া করতো এবং যান মানুষজন আসা যাওয়া করতো নৌকায় করে। তো সেগুলো আস্তে আস্তে বন্ধ হতে হতে এখন আমরা দু হাজার চব্বিশে এসে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি যে আমাদের আসলে খালগুলো এমন হয়ে গেছে যে ধরুন একটা খালের প্রস্থ আছে বিশ বর্গমিটার, বিশ মিটার। তো সেই বিশ মিটারের খালটি দখল হতে হতে এমন হয়ে গেছে সেটা পাঁচ মিটারে চলে আসছে। আবার এমন কিছু আমাদের গ্রামেও এমন কিছু খাল আছে যেগুলো আসলে পুরোটাই দখল হয়ে গেছে। এখন দেখে আসলে বোঝার উপায় নাই যে এগুলো আসলে একটা সময় খাল ছিল। কিছুদিন আগে জুয়েল ভাই একটা কথা বলে যে আমাদের গ্রামের কিছু কিছু জায়গায় খালগুলো এমনভাবে দখল হয়ে গেছে সেগুলো আসলে দেখা বা দেখে বা বোঝার উপায় নাই। একটা সময় এই জায়গাগুলোর মধ্যে দিয়ে খাল ছিল, ওই জায়গাগুলোর মধ্যে নৌকা যাতায়াত করতো, মানুষ যাতায়াত করতো নৌকায় করে। এটা খুব দুঃখজনক। আর একটা বিষয় বলি, জুয়েল ভাই একটি উদ্যোগ গ্রহণ করেছেন। আমি জুয়েল ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। জলাবদ্ধতা থেকে গ্রামের মানুষকে বা দুর্ভোগ যারা হচ্ছেন তাদেরকে মুক্তি বা মুক্তি দেওয়ার জন্য উনি একটি চেষ্টা করছেন, সেটা হচ্ছে নতুন করে একটি খাল খনন করার চিন্তা ভাবনা করতেছেন। যে যে জায়গায় খালের সরকারি জায়গা ছিল, খাস জায়গা ছিল, সেই জায়গাগুলোকে নতুন করে খাল খনন করার আহ্বান জানিয়ে প্রশাসনের সহযোগিতায় এটা করার চেষ্টা করছেন। এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমি চাই ইনশাআল্লাহ উনি এটা সফল হবেন, উনি সামনে এগিয়ে যেতে পারবেন। কারণ এই যে পানিগুলো যদি ঠিকভাবে নিষ্কাশন না হয়, জলাবদ্ধতা সৃষ্টি হয়, মানুষ এতে দুর্ভোগের সৃষ্টি হয়। হ্যাঁ, মানুষের সব দিক থেকে আয় ব্যয় সব কিছু বেড়ে যায়। তো এ ধরনের পরিবেশ পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেতে হবে। কারণ দেশের দক্ষিণ এবং পূর্বাঞ্চলে কিছুদিন আগে যে বন্যা বয়ে বয়ে যায়, সেই বন্যার পানি এখনো পর্যন্ত আমরা নিষ্কাশন হতে দেখিনি। অনেক জায়গায় এখনো পানি রয়ে গেছে। এই পানিগুলো নিষ্কাশন হওয়ার বা যাবার মতো কোনো জায়গা নেই। তো এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য যারা এই খালগুলো দখল করে আছেন, প্রভাব খাটিয়ে খাটিয়ে অথবা যে কোনো জায়গায়, এই খালগুলোকে মুক্তি মুক্ত করতে হবে, নতুন অভিভাবক তৈরি হতে হবে। এবং আমি চাই যারা দেশপ্রেমিক আছেন তারা অবশ্যই যারা এই ধরনের কাজে এগিয়ে আসতেছেন বা আসতে যাচ্ছেন তাদের সহযোগিতা করবেন। প্রশাসন অবশ্যই সহযোগিতা করবে। নতুন করে খালগুলো খনন করতে হবে, না হলে এইবার বন্যার মধ্যে দিয়ে আমরা যে পরিস্থিতির শিকার হয়েছি সেই শিকার থেকে আমরা আর মুক্তি পাবো না। ভবিষ্যতে যাতে এই ধরনের পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারি, পানিগুলো ঠিকভাবে নিষ্কাশন হতে পারে, সেই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, খালগুলোকে মুক্ত করতে হবে, দখলমুক্ত করতে হবে। সবাইকে এই ধরনের সামাজিক কাজে আগায় আসার জন্য অনুরোধ করছি। আমরা আমার জায়গা থেকে যতটুকু চেষ্টা করি সাপোর্ট করে যাব, সহযোগিতা করে যাব। আমি জুয়েল ভাইকে আবারও আহ্বান করি, এটা আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগটাকে বাস্তবায়ন করার জন্য সামনে এগিয়ে যান। ইনশাআল্লাহ অবশ্যই আপনি ছাত্র বা ছাত্র জনতাকে সাথে সাথে পাবেন, কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।